নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি কথা বলবো বাংলাদেশের একটি নাটক নিয়ে, তুমি হিনা নাটকটি নিয়ে। তা এখানে অভিনয় করেছেন খাইরুল বাশার, সাবিলা নূর। আমি বলবো ব্যাপক, মানে নাটকটা ব্যাপক হয়েছে। তার আগে আমি বলে নিই যে আমি যেখানে থাকি, ভিডিও করি, সেখানে আমি নেই, তার জন্য এখানে ভিডিওটা করছি। তা যাই হোক, মানে এই তুমি হিনা নাটকটি আমি দেখলাম, আমি না প্রশংসা শুনছিলাম ফেসবুকে। তা আমি খাইরুল বাশার মানে যে এই অভিনেতা, সে না বেশ ভালো করেছে। নতুন একজন মানে অভিনেতা, আমি বলবো তিনি না পরবর্তী মানে বাংলা নাটকের একটা বড় বড় একজন অভিনেতা হবে, আমি বলে দিচ্ছি আগে। মানে তোমরা যারা খাইরুল বাশারকে পছন্দ করো তারা কিন্তু জানাতে পারো, আমি ঠিক মতন অতটা জানি না। তা আমি বলবো আমার কিন্তু বেশ লেগেছে তার সংলাপ, মানে বিশেষ করে তার সংলাপ কিন্তু আমার বেশ লেগেছে। তা প্রথমে যখন শুরু হয় নাটকটি, প্রথমে দেখানো হয় যে, ছোটো করে আমি গল্পটি বলি, যে খাইরুল বাশার মানে তার একটা বন্ধুর সাথে কথা বলবে। সে ফেসবুকে প্রতিদিন একটি মেয়ে যে পোস্ট করে, একটা কবিতা লেখে বা গল্প লেখে ছোটোখাটো, তা সেই মেয়েটাকে খাইরুল বাশারের পছন্দ হয়েছে। তা প্রথমে না ব্যাপারটাকে আমি ভেবেছি কীরকম নাটক হবে, বড় লোকের ছেলে যাচ্ছে, মেয়েটার পাড়ায় থাকবে, মেয়েটাকে পটিয়ে নিয়ে চলে আসবে। কিন্তু না, গল্পটি শুরু হবে তারপরেই টুইস্টটা আছে। এত সুন্দর লেগেছে, একটা ছিমছিমে গল্প, বেশ ভালো। গ্রামে গিয়ে যখন গ্রামের সেই পরিবেশটা, তারপরে সাবিলা নূরকে দেখানো হয়, খাইরুল বাশার সেখানে যায়, আমার মনে হচ্ছিল খাইরুল বাশার যেন গ্রামেই থেকে যায়, এটা আমার মন থেকে আমি চাচ্ছিলাম। তার কিছু কিছু মানে সংলাপ রয়েছে, কিছু কিছু অংশ রয়েছে যেইগুলো কিন্তু বেশ ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে। তা আমি এখানে বলবো সাবিলা নূরের যে বাবার চরিত্রে অভিনয় করেছেন তিনি না মোটামুটি নাটক বা সিনেমাও করেন বাংলাদেশে, আমি নামটি সরি জানি না। তিনি মানে আফরান নিশোর সুড়ঙ্গ সিনেমায় ছিলেন, পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছিলেন। তা তিনি কিন্তু বেশ সুন্দর করেছে, আমি বলবো বেশ সুন্দর করেছে। তাছাড়া আরেকজন আছে, একজন কমেডিয়ান, মানে তিনি না কাজল আরফিন অমির সাথে কাজ করে। তা তিনি কিন্তু বেশ মানে কিডনি নাটকে যিনি ছিলেন, তা তিনি কিন্তু এই নাটকে আছেন, আমি বলবো বেশ লেগেছে তাকে, খুব ভালো লেগেছে। আর এখানে মানে আমি বলবো যে খাইরুল বাশার, তাকে না আমার খুব দারুণ লেগেছে, সত্যি বলছি খুব দারুণ লেগেছে। তার সংলাপ, তার মানে অ্যাক্টিভিটিস, তার মুখের হাসিটা, আর তার সে যে কথাগুলো বলে না, কথাগুলো, তার স্বর, মানে ভয়েসটা এত সুন্দর, মানে অপূর্বর পর আমি সত্যিকারের কথা বলছি, এই খাইরুল বাশার তার কথাগুলোর মানে এক একটা ওয়ার্ড না যেন মনে গেঁথে থাকে, এরকম টাইপেরই লাগছিল। তার হাসি বেশ ভালো দেখতে, আমি বলবো মানে নতুনদের তো ওঠা দরকার, মানে বাংলাদেশে কিন্তু এটা ভালো করেছে নাটক ইন্ডাস্ট্রিতে, নতুনদের দিয়ে কিন্তু ভালো ভালো কাজ করাচ্ছে। অপূর্ব, আফরান নিশো, ঠিক আছে, এরা একটা টাইমে ছিল। তার আগে ছিলেন মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, আমি বাংলাদেশের ক্ষেত্রে কথা বলছি। এখন কিন্তু ইয়াশ রোহান উঠেছে, তারপরে জোভান উঠেছে, খাইরুল বাশার উঠেছে, আরও অনেকে আছে যাদের হয়তো আমি নাম জানি না বা এখন মুহূর্তে আমার মনে পড়ছে না। আমি বলবো কিন্তু বেশ ভালো। তাছাড়া এই মানে তুমি হিনা নাটকটি আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এখানে কিছু কিছু মানে একটা ঘটনা ঘটবে যে মেয়েটা মানে আর বিয়ে করতে চায় না বা এই কারণটি না ছেলেটিকে বলবে তার বাবা। তা তারপরে কি ঘটনা ঘটবে এইসব দেখতে হলে তোমাদের নাটকটি দেখতে হবে। আমি বলবো তুমি হিনা বলে ইউটিউবে সার্চ মারলেই তোমরা পেয়ে যাবে, ফ্রিতে অ্যাভেলেবেল আছে, তোমরা দেখে নাও। আমি বলবো অনেকেই হয়তো দেখেছে, কিন্তু মানে যেই সব নাটক প্রচুর ভিউ হয় সেরকম কিন্তু ভিউ এত ভিউ হয়নি, তাও 3 মিলিয়নের উপরেও হয়েছে। নতুন নায়ক হিসাবে যে ভালোই ভিউ এটা বলবো। তাই আমি বলবো তোমরা দেখো, মানে আমি বলবো ভালো গল্প কিন্তু দেখো, আমি বলবো বেশ ভালো হয়েছে। তো মানে তার যারা দেখোনি তারা দেখো, আমি বলবো ভালো লাগবে, আমি বলতে পারি এটা ভালো লাগবে। তা আমি মানে সচরাচর আমি বললাম তো নতুনদের কাজ কিন্তু খুব কম দেখি, কিন্তু আমি খায়রুল বাশারের এখন প্রত্যেকটা কাজ কিন্তু দেখব, কারণ এই যে আস্থাটা তৈরি হলো না যে না এই ছেলেটা ভালো কাজ একটা করে, ঠিক আছে, এরমভাবে কিন্তু আস্থা তৈরি হয়। তা আমি বলবো আমার কিন্তু খায়রুল বাশারের কাজ সত্যি খুব ভালো লেগেছে। আর তুমি হিনা মানে এই কাজটায় একটা মানে এমনভাবে মানে ক্যাপচার করেছে না, আমি বলবো এডিটিংটাও খুব ভালো। একটা জায়গা আছে খায়রুল বাশার মানে বলে দিলে না মানে তোমরা জেনে যাবে, তার জন্য। তা যাই হোক, এটা আমার বলতে হচ্ছে যে একটা জায়গায় আছে খায়রুল বাশারকে মেয়েটা মিস করবে, তা সেই সময় না কিছু কিছু সিন, পুরোনো সিন ভেসে উঠবে খায়রুল বাশার তার জন্য কী করতো, আর মেয়েটার মুখটা, আবার সিন মনে পড়বে মেয়েটার মুখটা। সেই জায়গায় ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেরকমভাবে সিনটা একসাথে অ্যাভেলেবেল করেছে, যেইটা মানে একেবারে তৈরি করেছে, সেই ব্যাপারটা আমার কাছে সত্যি খুব সুন্দর লেগেছে। আমি বলবো এর থেকে আমি মানে আর বলতে পারলাম না, তাহলে মানে রিভিল হয়ে যাবে। আমি এটাই বলবো, আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে। আর খায়রুল বাশার মানে মানে তুমি সেরা গুরু, তুমি সেরা, সত্যি বলছি, তোমাকে খুব ভালো লেগেছে, ঠিক আছে। তা আমি বলবো বেশ ভালো একটি নাটক, তোমরা যারা দেখোনি তারা দেখো, আমি আবারও বলছি। আর লাস্ট একটাই কথা বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।